Hello guys, good morning, welcome to my YouTube channel. আমি তিতলি, তোমরা দেখছো TITLY VLOG। তো আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রেডি হয়ে গেছি, তো সকাল সকাল পড়তে যাব। উঠেছি অনেকক্ষণই, এডিট করছিলাম, তো কিছু কাজ ছিল সেই কাজগুলোও করছিলাম। তো এখন রেডি হয়ে গেছি। এখন বাজে দশটা, দশ মিনিট পরেই বেরাবো, পড়তে যাব অ্যাকাউন্টেন্সি ক্লাস করতে। আমার বাড়ির সামনেই, তো সাইকেল চালিয়ে যেতে হবে না রোদের মধ্যে। নতুন একটা ইউটিউবে চ্যানেল খুলেছি শর্টস ভিডিওর জন্য। আমি প্রোফাইলে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। এখন রেডি হয়ে গেছি, এখন পড়তে যাব। আর এখন কিছু খেয়ে তো পড়তে যাব অবশ্যই, তা এই জন্য এই যে বান পাউরুটিটা, এই বান পাউরুটিটা খেয়ে তারপরে পড়তে যাবো। চলো এটা এখন খেয়ে নিই। তো গাইজ আমি পাউরুটিটা প্যাকেটটা খুলে নিয়েছি, আর এই যে হুম দারুণ খেতে, এটা খেয়ে তারপরে পড়তে যাবো। তো গাইজ আমি চলে এসেছি এখন স্যারের বাড়িতে, আর এখন উপরে যাব, পড়াশোনা করব, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা চলে এসেছি পড়তে, আর আমরা কিন্তু সব নোটসগুলো এক এক করে লিখে নিচ্ছিলাম। তো গাইজ আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরোচ্ছি। এখন বেরিয়ে যাব বাড়িতে। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। তো চলো, এখন বহুত গরম লাগছে, বাড়িতে গিয়ে একটু রেস্ট করে দিই। চলো বাড়ি যাওয়া যাক। তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি এখন। এখন একটু ফ্রেশ হবো, তারপর ঘরে একটু টুকিটাকি কাজ আছে, কাজগুলো করব, তো তারপরে লাঞ্চ করব। তো চলো তোমাদের সাথে লাঞ্চের সময় একেবারে কথা হচ্ছে। গাইজ তোমাদের তো বললামই যে আমি স্নান টান করে ফ্রেশ হব, তো আমি এখন স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি আর রেডি হয়ে গেছি। এখন যাব মামা বাড়িতে। দুপুরবেলা হয়ে গেছে, দেড়টা বাজে। তো আজকে দুপুরবেলা মামা বাড়িতে খাওয়া দাওয়া, তো মামা বাড়িতে যাব, তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। বহুত রোদ আছে বাইরে, আজকে ছাতা নিয়ে বেরোতে হবে, তো চলো বেরোনো যাক। তো গাইজ আমি চলে এসেছি এখন মামার বাড়িতে, আর এখন উপরে উঠবো, তো তারপরে ফ্রেশ ট্রেশ হবো। বহুত গরম লাগছে, বেশিটা ডিস্টেন্স নয়, তাও মানে গরম তো লাগবেই।
যে আমাকে হাসিতে বলতে হবে এবার।
আমরা একটু গল্প করার পর আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসে গেছি। তো প্রথমে ছিল ভাত, তারপরে ছিল ডাল, তারপরে ছিল ভাজা, আর তারপরে একটা তরকারি ছিল। সেই তরকারিটা হচ্ছে বড়ার তরকারি, ডালের বড়া। তো দেখো এখানে কিন্তু আমি আর বোন খেয়ে নিচ্ছি।
প্রকৃতি পুরুষ বিবেক যোগ, চতুর্দশ অধ্যায় গুণ ক্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায় দৈব সুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টদশ।
তো গাইজ দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন আর এখন আমি আর বোন যাচ্ছি একটু কেনাকাটা করতে বিশালে। তো তার আগে ঠাকুমাকে রুটি দেবো, তারপরে
সাইকেলে চাবি নে, সাইকেলের চাবি দিবি।
তারপরে কেনাকাটা করতে যাবো একটু বিশালে।
ওরে ডাক্তার ব্যথা লাগে পড়ে গেলে আমার কোমর ভেঙে যাবে, পড়ে গেলে
তো চলো যাওয়া যাক। এখানে সব হাসি ঠাট্টা করছে, এখন গল্প করছে।
আরে কোমরে ব্যথা লাগলে পড়ে গেলে আবার কোমর ভেঙে গেলে ওই দেখ।
তো ঠিক আছে চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা আমি আর বোন একটুখানি হাঁটার পর চলে এসেছি এখন বিশালে। তো আমরা চলে এসেছি এখন বিশালে, এখন ঢুকবো। তো চ
আগের দিনে ও আর পুরোদি এসেছিল, আর আজকে ও আর আমি এসেছি।
চলো তোমার সাথে সব কিছু শেয়ার করছি। বোন এখন দেখছে কি কেনা যায়, কিন্তু কিছুই কিনে দেবো না ওকে। কত ম্যাগি,
থার্টি টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম এগুলো একশো টাকা করে।
আরে আমি যেমন দাঁড়াতে পারছি না, কিন্তু নিলাম না ভাই, এখানে পাচ্ছি না না।
তো গাইজ আমরা বেরিয়ে গেছি, আর বোনের যেটা কেনার ছিল একটা বোতলের মতো, তো ওটাও পাইনি, এই জন্য আর কিছু কিনিনি। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো দেখি বেরিয়ে কি করা যায়। চলো যাওয়া যাক। বিশাল থেকে বেরিয়েই কিন্তু আমি আর বোন চলে এসেছি এখন ফুচকা খেতে।
বিশাল থেকে চলে আসার পর আমি, বোন আর মা মিলে কিন্তু এখন খেতে বসে পড়েছি। তো দেখো রাতের ডিনারটা কিন্তু আমরা কমপ্লিট করে নিচ্ছি আর দাদু আমাদের খেতে দিয়ে দিচ্ছে। তো দেখো খাওয়া দাওয়ার পর আমি, মা, বোন সবাই মিলে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি আর এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিও এটুকানি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।